Hey, what's up guys? This is Twin Brothers. Welcome to our new video, and today's video is super duper interesting because আজকে আমরা আমাদের মারুফ ভাইয়ের সাথে চলে আসছি গরু কিনতে। ভাইয়া গরু কিনতে আসছি না?
জি জি ইনশাল্লাহ।
আমরা তো গরু মুলামুলি করতে পারি না। না আমি পারি ভাই, আমি আজকে কিছু টিপস দিব মুলামুলি করার জন্য।
জি আমাকে একটা গরু কিনে দিন ভাই, ভালো দেখি।
আজকে মারুফ ভাইকে এবং আপনাদেরকে কিভাবে গরু কিনতে হয় সেটাই শিখাবো। চলেন ভিডিও শুরু করি।
Let's start with this video.
আচ্ছা, আমাদের নজর হচ্ছে সবচাইতে বড় এবং আমরা বাজারের সবচাইতে বড় গরুগুলোর কাছে চলে আসছি, ঠিক আছে? আপনার এখানে বাজারের সবচাইতে বড় গরুগুলো আছে নাকি?
এ আছে,
আচ্ছা, এগুলোর দাম কত হবে? মানে এটার দাম কত?
এটার দাম চাই তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
জি তিনশো তিন লাখ বিশ হাজার।
ও তিনশো,
আমি ভাবছি শুধু তিনশো বিশ টাকা।
আচ্ছা তিনশো বিশ টাকা তো হয় না, এটা আপনারা জানেন।
আচ্ছা আচ্ছা জয়, আমি শিখে দিব যে কিভাবে গরুর মুলামুলি করে। হ্যাঁ, আমরা কিন্তু এই বাজারের আরো কিছু বড় গরুর কাছে চলে আসছি। আর এই গরুগুলো হচ্ছে মানে কি এই ছোট মানে ছোট মানুষদের আবেগ, কারণ আমরা সাধারণত ছোটবেলায় সাদা সাদা গরুগুলো বেশি পছন্দ করতাম নাকি জয়?
এখনো করি।
এখনো করো? সাদা বলতে ভালো লাগে নাকি? সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি, যেটাই এটা কোনো অসুবিধা নেই, সমস্যা নেই, সবই চলে।
আঙ্কেল ডাকবো না ভাইয়া ডাকবো? অসুবিধা নাই। আচ্ছা, এটা কত বিক্রি করবেন, মানে কত যাচ্ছেন?
এটা ছাওয়া দাম তো সাড়ে তিন, হয়তো বা তিন দশ বা বিশের মধ্যে হলে হয়তো বা সাড়ে তিন।
আচ্ছা, আমরা তো চাচ্ছি এই গরুটা কিন, আমার ওইটা থেকে এটাই একটু বেশি ভালো লাগছে। তিন দশ হলে কিন্তু মানে খারাপ না, তারপরেও এখন বর্তমানে ভ্যাট ট্যাক্স কম অনুযায়ী এগুলোর দাম আরো কিছু কম হওয়া দরকার। আর আপনার যে গরুর যে পাওয়ার দেখতেছি এটা জবাই করতে অনেক কষ্ট হবে, সেই জন্য আরো কিছু দাম কমানোর প্রয়োজন।
কষ্ট হবে না ইনশাল্লাহ। এগুলো আমার ঘরের প্রায় তিন মাস সাড়ে তিন মাস আমার ঘরে এগুলো।
এখন তাহলে আমাদের কাছে বিক্রি করবেন কত?
এই তিন দশ হলে ছেড়ে দেবো, অসুবিধা নেই।
আমি বর্তমান বাজার অনুযায়ী একটা রেট বলবো।
আচ্ছা, আমরা এক লাখ আশি মনে হয়, এক লাখ আশি হলে কিরকম
লাখ আশি, দুই লাখ পঞ্চাশ, এগুলো তো অনেক দূরের হিসাব কিতাব।
এখন তো মানে ভ্যাট ট্যাট কিছু কমছে নাকি?
এখন অনেক কমছে, এটা তো কিনা তো আর এখন না, এগুলো তো অনেক আগে, আরো তিন চার মাস আগে কিনা।
তাহলে আমরা এখন যেগুলো কিনছি ওইগুলো কিনতে হবে। আচ্ছা ভাইয়া, আপনার কষ্ট দিছি, চলে যাই আমরা পরবর্তী একজন মানুষের কাছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা কিন্তু আজকে গরু কিনতে চলে আসলাম। আপনার এই গরুটা কত?
আমি এই গরুর এক লক্ষ আশি হাজার টাকা চাইতেছি।
এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছেন, অনেক কম।
জি
আমার মনে হয় যে বাজারে অন্য অন্য গরুর তুলনায় অনেক কম, কিন্তু হ্যাঁ সৌন্দর্য আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, গরু কালার আছে ইনশাল্লাহ, সৌন্দর্য টেকসই দেখতে সৌন্দর্য দেখেন না গরু।
হ্যাঁ, তবে আমি একটা জিনিস চাচ্ছি যে গরুটা কিনতে যাচ্ছি তো মানে বলার কেনার মতো একটা সুযোগ করে দিলে ভালো হতো আর কি।
আমি ধরেন না একটা এক লক্ষ ষাট হাজার টাকা ছাড়ে দিব এই গরুটা।
এক লক্ষ ষাট হাজার।
জি
বিজয়, তোমার কি মনে হয়? এক লক্ষ
এক লক্ষ ষাট হাজার অনুযায়ী আমি যে দুইটা চারটা করে মূলাইছি, ও মানে ওই হিসেবে আমি দেখতে পাচ্ছি এটা কম আছে, কিন্তু সাধারণ পাবলিকের কাছে এটা একটু বেশি হয়ে যাচ্ছে আঙ্কেল।
কিন্তু মানে না,
এটা হইতে পারে,
কত হলে আপনি একদম ছাড়া যাবে? একটা গোপন তথ্য তো আমাদেরকে দিয়ে দেন, আপনি কত হলে ছাড়তে পারবেন? গোপন, একদম গোপন, একদম গোপন।
আমি বলছি তো
এটা ভিডিও হচ্ছে না, কোনো কাস্টমার দেখবে না, মানে এমনি আরো কমাতে বলেন না।
আমি এক লক্ষ ষাট হাজার টাকা ছাড়ে দিব।
মানে ধরেন
দেখি না, এটা তো বা- বাজারের একটা হাব আছে, কখন বাজার উঠে যায় কখনো বাজার নামি যায়।
আবাল আবালের দাম বেশি না দাম্বার দাম বেশি?
জি, এটা আবাল, আবালের দাম বেশি সত্যি।
সত্যি আমরা আমাদের ভাইয়াদেরকে নিয়ে গরু কিনতে হাঁটতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনারা আমাদের থেকে অভিজ্ঞ।
তবে আমরা আসছি আপনাদেরকে ট্রিক্স শিখাতে, কিন্তু এখানে আমরা উল্টো ট্রিক্স শিখে চলে যাচ্ছি যে আসলে যখন গরুর দাম বাড়তে থাকবে তখন বেশি কথা বলা উচিত হবে না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটা জানাতে যাচ্ছি যে গরুর দাম যেটা ভাবছিলাম এটা থেকে অনেক অনেক বেশি। আমি আমি নিউজ কয়েকটা নিউজে দেখছিলাম যে সরি আমি কয়েকটা নিউজে দেখছিলাম যে মানে গরুর দাম সস্তা আছে, তবে আমাদের এখানে গরুও দেখতেছি না আমরা বাইরে।
সস্তা সস্তা আছে, কিন্তু এগুলো সাধারণ মানুষের পক্ষে অ্যাফোর্ড করা কষ্ট হবে।
হ্যাঁ, তবে মানে যে গরুগুলো এক লক্ষ টাকার কথা সেগুলো মানে তিন লক্ষ টাকা চাচ্ছে।
আচ্ছা, তো আপনারা দেখলেন আসলে গরুর বাজারের পরিস্থিতি কীরকম। আর আপনারা যারা শহর অঞ্চলে থাকেন সচরাচর এগুলো দেখতে পান না, তাই জন্য আমরা এই ভিডিওর মাধ্যমে এগুলো ফুটিয়ে তুলতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।